আজকে তোমাদের সামনে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের ডিমের একটি recipe নিয়ে। তোমরা ডিমের কষা বা ডিমের ঝোল ঝাল অনেক খেয়েছো, তবে আজকের রেসিপিটা দেখা মাত্র একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হঠাৎ কোনো গেস্ট এলে বা নতুন কোনো স্বাদ পেতে চাইলে এইভাবে ডিমের রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সহজ, তেমনি উপকরণও খুবই কম লাগে, তবে স্বাদটা একদমই অন্যরকম হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিমের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি। এখন ডিমগুলিকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের উপর একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। একে একে 6টা ডিম দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবারে ডিমগুলির মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। এতে কি হবে, যখন ডিমের খোসাগুলি ছাড়াবো তখন কিন্তু একদমই ভেঙে যাবে না। ফিরে এসেছি তো আমার এখানে ডিমগুলি দেখো সেদ্ধ হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম তেল। আচ্ছা, আমি এখানে দু রকম তেল ব্যবহার করেছি, সাদা তেল এবং সর্ষে তেল। এখন ডিমগুলির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। এখানে নুন এবং হলুদ দেওয়াতে ডিমের কালারটা খুবই সুন্দর আসবে। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে ডিমগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন ডিমটাকে ভেজে নেব। এই রেসিপিটা যেমন ভাতের সাথে তোমরা পরিবেশন করতে পারবে, তেমনি লুচি, পরোটা, রুটি, নান সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে। হঠাৎ করে কোনো গেস্ট এলে তোমরা এই ডিমের প্রিপারেশনটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। এদিকে আমার ডিমগুলি ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা লাল হয়ে গেলেই আমি তুলে নেব। এখানে আমি ঠিক এই রকমভাবে ডিমগুলিকে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে এখানে 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে গোটা গরম মশলা ফোড়নে ব্যবহার করলাম। এখানে আছে এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এখানে গরম মশলাটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোনোর পর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটির মতো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে একটু সফট করার জন্য দিয়ে দিচ্ছি নুন। এবার নুনটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে নুন দেওয়াতে পেঁয়াজগুলি অনেকটাই সফট হয়ে গেছে। এখানে পেঁয়াজগুলিকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে একে একে বাকি যে মশলা সেগুলি দিয়ে দেবো। এখানে প্রথমে দিয়ে দিলাম রসুন।
এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আদা, রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে এই মশলাগুলিকে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলি কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। এখানে চাইলে গোটা টমেটোর ব্যবহারও করা যেতে পারে। হাতে সময় নিয়ে মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তেলের ব্যবহার যে যার পছন্দ অনুযায়ী বেশি বা কম করতে পারো। তো গ্রেভিটা এখানে খুব ভালো মতো কষছে। এবার অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এটা হলো জায়ফল এবং জয়িত্রী গুঁড়ো। এখানে জায়ফল এবং জয়িত্রী গুঁড়ো হাফ টিস্পুনের মতো ব্যবহার করলাম। এটা দেওয়ার কারণে এর স্বাদ অসাধারণ হয়ে উঠবে। এছাড়া দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 3 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করলাম। এখন আবারও বেশ খানিকটা সময় ধরে আমি মশলাগুলিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে আমি আলুর ব্যবহার করছি না, তোমরা চাইলে আলুটাকে ব্যবহার করতে পারো। এরপর মশলাটাকে ভালো করে প্রায় কষিয়ে নিয়ে আরও বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিলাম মিক্সিং জার ধোয়া। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। একঘেয়ে ডিমের কষা বাদ দিয়ে একবার এই পদ্ধতি অনুসারে ডিমের রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এরপরে মাঝে মধ্যে আমি লিড চাপা দিয়ে মশলাগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব, তাই বারে বারে আর বলছি না। এখানে দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন আবারও ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে উষ্ণ গরম জল। আমার এখানে প্রায় 80% মতো রান্না হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দেবো। এবারে একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। লিডটা চাপা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর গ্রেভিটা দেখতেই পাচ্ছ খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি লিডটাকে সরিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলিকে এর মধ্যে দিয়ে দেব। বাকি রান্নাটা আমি এখানে হাই আঁচেই করছি। তো এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। আমি এখানে যে মশলাগুলি ব্যবহার করেছি তার প্রত্যেকটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই ডিমের রেসিপিটা অসাধারণ লাগবে। এটা তোমরা ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবে। একদম শেষে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে রাখতে পারো। এবার লিডটা চাপা দিয়ে আর 2 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিলেই আমার কিন্তু একদম প্রস্তুত তৈরি করে নিলাম সুস্বাদু শাহি ডিম কষা। এই রেসিপিটা একবার করলে বারবারই কিন্তু মন চাইবে করার জন্য। এমনিতে ডিমের রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। আগে পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নিয়েই তারপর একে একে সমস্ত মশলাগুলিকে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, একদম শেষে আমি কিছুটা ধনেপাতা কুচি ব্যবহার করলাম। এটা পুরোটাই অপশনাল, চাইলে দিতে পারো, না হলে গরম মশলা গুঁড়োটাকে আরও একটু বেশি করে অ্যাপ্লাই করতে পারো। পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে এই শাহি ডিমের কষার রেসিপিটা। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।